হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি আমার পরিবারের সকল লোক খুব ভালো আছে, সুস্থ আছে। তো এটা হচ্ছে একদম তোমাদের শনিবারের ভিডিও, বৃহস্পতিবার আর শুক্রবার কোনো ভিডিও করিনি। এখানে দেখো সকালবেলায় সমস্ত রকম কাজ সেরে চা বসিয়েছি। এখানে দুধটা জাল দিচ্ছিলাম, আগের দিন রাতের দুধটা ছিল রেখে দিয়েছিলাম। আর এখানে চাউমিন বসিয়ে দিয়েছি, যেহেতু দাদাভাই ডিউটি যাবে তো তার জন্য তাড়াতাড়ি করছিলাম। চাউমিনটা চায়ের সাথেই বসিয়েছি, তাহলে সেদ্ধটা থাকলে অনেকটাই কাজটা এগিয়ে থাকে। তো আজকে যেহেতু শনিবার, তো তার জন্য নিরামিষ চাউমিন। আর আমার ছেলে, তোমাদের দাদাভাই, আমারও খুব নিরামিষ চাউমিনটা বেশ ভালোই লাগে খেতে। তো তোমাদের দাদাভাই তো খুবই ভালো খায়। তো এখানে দেখো গাজর ছিল, গাজর কেটে আলু দিয়ে ভেজে, আর একটু বাদাম ছিল, বাদামটাও দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা। আর কোনো রকম তো মশলা কিছুই দিতে পারবো না, কারণ সমস্ত ম্যাগি মশলাই তোমাদের রসুন পেঁয়াজের ডাস্ট থাকে, তো তার জন্য এটাকে নিরামিষই বানাচ্ছি। তো আমার এই দাদাভাই কাজে যাওয়া মানে আগে এত পরিমাণে তাড়াহুড়ো থাকে, মানে মনে হয় যেন এই দেরি হয়ে যাবে, এই মনে হয় দিতে পারবো না, মানে তারপরে মেয়েকে দেখতে হয়, দেখো যথারীতি মেয়েকে দেখতে হয়, সমস্ত মেয়েকে সময়টা দেওয়ার পরে এগুলো করতে হয়। তো কাজ তো আর কম থাকে না একটা সংসারে, দুটো বাচ্চা, বর, আর ঘরের আদার্স তো কাজ থাকে। তো তবুও তোমাদের দাদাভাই যথেষ্ট বোঝে বলে তাও আমি পেরে উঠি। তবু ও তো ডিউটি যাবে না। তো এখানে প্রচণ্ড তাড়াহুড়ো করছিলাম, তার জন্য বারবার খালি কেন জানি আজকে পড়ে যাচ্ছে। দেখো আমার সচরাচর এরকম পড়ে না, কিন্তু কেন জানি আজকে আমার হাত থেকে খালি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো যাই হোক, তো চাউমিনটা হয়ে গেছে। আর ওইদিকে আমাদের জেঠিমা এসছে, কাজই করছে বাইরে, আর মাম্মাম বাইরে বসে খেলছে, আর ছেলে পড়তে গেছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি, আবারও দেখো পড়ছে, কেন জানি না আজকে খুব পড়ছিল আমার চাউমিনটা। আর একটু নুনটা কম লাগছিল বলে আমি একটু নুন দিয়ে দিলাম। তো যাই হোক, দেখবে ঘরের মানুষ মুখের কাছের খাবারটা যদি না নিয়ে যায় তো সেটা খুবই খারাপ লাগে। আর আমি প্রত্যেক দিন সকালে টিফিন করতে চাই, মানে বানাই, কিন্তু মানে তোমাদের দাদাভাই এরকম করে মাঝে সাঝে তো খুব রাগ ওঠে যে তোমাকে আর টিফিন করে দেবই না। মানে টিফিন করার দেখলেই আমাকে বলবে না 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 আমি খাবো না, আমার শরীর ভালো লাগছে না বা কিছু। তো ওই দেখো এখানে তোমাদের দাদাভাই আসলো, একটু দোকানে গেছিলো, আর ওখানে দাদাভাই টিফিন দিয়ে দিলাম। আর এখানে প্লেটের মধ্যে আমাদের জেঠিমাকে দিলাম। তো যখনই যাই করি ওনাকে সব সময় দিই। তো সকালবেলার দিকটা চা যখন যা করি। আর এখানে দেখো মাম্মাম জেঠিমা খাচ্ছে বলে কথা বলছে, আসলে খুব কথা বলে মানে জেঠিমার দিকে যে। আর এখানে মাম্মামকেও দিয়ে দিলাম, বসে একা একাও খাচ্ছে, আবার আমিও খাওয়ালাম। তো দুপুরে আজকে করেছিলাম, খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে, ওয়েদারটা মেঘলা দেখেই করেছিলাম, কিন্তু বাট রোদ উঠে গেল। চাটনি করেছিলাম, পাঁপড় ভেজেছি আর আলুর দম। তো এখানে দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর মিষ্টি দই ছিল, আর এটা আমার জন্য নিয়ে নিয়েছি, ছেলেরও খাওয়া হয়ে গেছে, ওর পাপার সাথেই খেয়ে নিয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।